নমস্কার, আমি স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটি ভয়ানক কালা আইনের কথা আপনাদেরকে শোনাব। মহিলাদের অধিকারকে খর্ব করতে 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 কোন জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, তাদের অধিকারকে কিভাবে তলানিতে নামিয়ে দেওয়া হয়, শরিয়তি আইনের কথা বলে আমি তারই একটা উদাহরণ আপনাদের সামনে তুলে ধরব। কেন তুলে ধরব না, আমাদের রাজ্যে বহু সময় শরিয়তি আইনের কথা আমরা শুনি, মুসলিম বিভিন্ন নেতারা বহু সময় বলে। আমরা এটা শুনেছি যে ভারতবর্ষের শরিয়তি আইন চালু করার স্বপ্ন নিয়ে এদেশে কিছু সন্ত্রাসবাদী শক্তি তারা ভারতবর্ষে ঝাঁপিয়ে পড়ে। ভারতবর্ষের যে সমস্ত সন্ত্রাসবাদী শক্তি ভারতের বিভিন্ন প্রান্তে, এমনকি পশ্চিমবাংলাতেও যে সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলো রয়েছে, তারা শরিয়তি আইনের স্বপ্ন দেখে। পশ্চিমবাংলা যে লক্ষ্মীর ভাণ্ডার নেওয়া মহিলা, তাদের কাছে এটা একটা সাবধান বাণী। আপনি আজকের লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে নিজের পায়ে কুড়ুল মারছেন না তো? আগামী দিনে পশ্চিমবাংলায় শরিয়তি আইন চালু করবে যারা বলে, যারা শরিয়তি আইনের পক্ষে, আপনি তাদেরকেই আস্তে আস্তে শক্তি বাড়িয়ে দিচ্ছেন না তো? তাদের পক্ষে আপনি আপনার কাজ করে দিচ্ছেন না তো? আপনার আগামী ভবিষ্যৎকে আপনি ধ্বংস করে দিচ্ছেন না তো? আগামী দিনে মহিলাদের শরিয়তি আইন চালু হলে কি ভয়ানক অবস্থা হতে পারে, আফগানিস্তান তার একটা বড় উদাহরণ। আজকে আমি দেখাবো আফগানিস্তানে, শোনাবো আপনাদেরকে যে আফগানিস্তানে একটি আইন, এই আইন যে একটি 90 পৃষ্ঠার দণ্ডবিধি তারা চালু করেছে, সেই দণ্ডবিধি কি ভয়ানক। প্রথমত এই দণ্ডবিধিতে 2009-এর আফগানিস্তানে চালু হওয়া যে আইন ছিল, Elimination of Violence Against Women, অর্থাৎ মহিলাদের বিরুদ্ধে যে কোনো রকমের ভায়োলেন্স করতে গেলে তার জন্য সরকার ব্যবস্থা নেবে, এই যে আইন ছিল, সেই আইনটাকে প্রথম বাতিল করে দিয়েছে। এখানে গার্হস্থ্য হিংসাকে বৈধ করে দিল, অর্থাৎ আপনার স্বামী আপনাকে মারতে পারবে। আফগানিস্তানে একজন স্বামী তার স্ত্রীকে মারতে পারবে, কন্যাকে মারতে পারবে, তার যদি বান্ধবী হয় সেই বান্ধবীকেও সে মারতে পারবে, ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না তার হাড় ভাঙে, যতক্ষণ না তার শরীরে ক্ষত সৃষ্টি হয়। আরো মজার ব্যাপার, এইটা ঘটার পর হাড় ভাঙার পর, ক্ষত হওয়ার পর আপনি যদি আদালতে এই বিষয় সম্পর্কে অভিযোগ জানাতে যান, বিচার চাইতে যান, তাহলে যে আপনাকে মারলো, অর্থাৎ ওই আপনার স্বামী কিংবা আপনার ওই বন্ধু, তাকে সঙ্গে নিয়েই আপনাকে আদালতে যেতে হবে। অর্থাৎ তাকে বলতে হবে যে আমি তোমার বিরুদ্ধে আদালতে মামলা করছি, মামলা করব, তুমি আমার সঙ্গে আদালতে চলো। হাস্যকর বিষয়। এর এখানেও শেষ নয়। 2021 সালে সেনা প্রত্যাহার করে নিয়েছে আমেরিকা। 2022 সাল থেকে ওখানে মেয়েদের লেখাপড়া বন্ধ, শুধু প্রাথমিক শিক্ষা পায়। মেয়েরা রাস্তাঘাটে বেরোনো বন্ধ করে দেওয়া হয়েছে। উঁচু স্বরে কথা বলা যাবে না। এই নতুন আইন অনুযায়ী মেয়েরা ঘরের মধ্যে, বাইরে উচ্চ স্বরে কথা বলতে পারবে না, জোরে কথা বলতে পারবে না। এটাই হচ্ছে শরিয়তি আইন। বলছে যে এখানে এখানে কি বলছে? এখানে কি বলছে? বলছে মহিলাদের সারা শরীর ঢেকে রাখতে হবে, ছাড় পাবে না মুখমণ্ডল। কোনো অপরিচিত পুরুষের দিকে তাকানোর ওপর নারীদের নিষেধাজ্ঞা রয়েছে। আপনি ভাবুন। আর কি বলছে যে নারীদের প্রকাশ্যে কথা বলা নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, প্রকাশ্যে কোনো মহিলা কথা বলতে পারবে না। বাড়ির বাইরে গিয়ে কাজ করা বন্ধ করে দিয়েছে। যে মহিলারা যে পোশাক পরবে সেই পোশাক পাতলা হবে না, আঁটো সাঁটো হবে না। মহিলা যখন বাড়ির বাইরে বেরোবে তখন তাকে বোরখা তো পরতেই হবে, তার সঙ্গে তার পুরুষ সঙ্গী কিংবা স্বামীকে থাকতে হবে। ট্যাক্সিওয়ালাদের ওপর নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে যে বোরখা পরা থাকবে না, এরকম কোনো মহিলাকে ট্যাক্সিতে নেওয়া যাবে না। মহিলার সঙ্গে পুরুষ সঙ্গী নেই, তাকে ট্যাক্সিতে তোলা যাবে না। ট্যাক্সিওয়ালাদের উপর কড়া নিষেধাজ্ঞা। আর কি বলেছে যে কোনো মহিলা তার স্বামীকে না জানিয়ে যদি কোনো আত্মীয়র সঙ্গে দেখা করতে যায় তাহলে তার 3 মাসের জেল কারাদণ্ড হবে। আর স্বামী যদি আপনাকে মারে, আপনার পুরুষ সঙ্গী যদি ওই মহিলাকে মারে, তাহলে তার জন্য 15 দিনের, যদি সেটা প্রমাণ হয় আদালতে, তাহলে 15 দিনের জেল। এই গোটা ব্যাপারটা আইনি স্বীকৃতি দিয়েছে কে? তাদের সর্বোচ্চ ধর্মীয় নেতা হিবাতুল্লাহ আখুনজাদা। হিবাতুল্লাহ আখুনজাদা এটাতে শিলমোহর দিলেন এবং জানিয়ে দিলেন যে আগামী দিন থেকে আফগানিস্তানে মহিলাদের আর কোনো অধিকার বলে কোনো বিষয় থাকছে না, তাদের স্বাধীনতা বলে আর কিছু থাকছে না। এবং এর বিরুদ্ধে এই যে আইনটা পাশ হচ্ছে সেখানেও বলে দেওয়া হয়েছে, যদি এর বিরুদ্ধে কেউ কোনো কথা বলে তাহলে সেটাও শাস্তিযোগ্য অপরাধ এই আইনের বিরুদ্ধে। এই আইনে আরো ভয়ানক কথা বলা হয়েছে যে এই আইনে দেশে চার ধর্মের চারটে ভাগে লোক থাকবে। একটা হচ্ছে উলেমারা, ওই যে যারা ওদের ধর্মগুরু, সেই উলেমারা থাকবে।
আর একটা থাকবে আশরাফ, যারা খুব বড় লোক, আর একটা হচ্ছে মিডল ক্লাস, মধ্যবিত্ত আর নিম্নবিত্ত। অপরাধ করলো, ধরুন একটা ঘটনা ঘটেছে, ভয়ঙ্কর অপরাধ, সেই অপরাধের জন্য ওই যে ধর্মগুরু, মুসলমান ধর্মগুরু, মৌলবী, উলেমা, তাদেরকে যে ডাকা হবে, তাকে শুধু পরামর্শ দিয়ে ছেড়ে দিতে হবে, তার বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা হবে না। অভিজাত হলে তাকে সমন দিয়ে ডেকে পরামর্শ দিয়ে ছেড়ে দেওয়া হবে। কিন্তু ওই একই অপরাধে মধ্যবিত্তকে সাজা, নিম্নবিত্তকে আরো কড়া সাজা। অর্থাৎ আপনি গরিব হলে আপনার জন্য সাজা হচ্ছে ভয়ানক। এইটা হচ্ছে ওখানকার দণ্ডবিধির 9 নম্বর ধারা অনুযায়ী এইটা আনা হয়েছে। আর এই যে 90 পৃষ্ঠার নতুন দণ্ডবিধি আফগানিস্তানে চালু হয়ে গেল, এই চালু হওয়ার ফলে সেখানে এখনো পর্যন্ত এই ব্যাপারে কেউই মুখ খুলছে না। রাষ্ট্রপুঞ্জের বিশেষ দূত আল সালেম তিনি বলেছেন যে আফগানিস্তান এরকম একটা ভয়ানক নারকীয় একটা দানবীয় আইন, মহিলাদেরকে নিষ্পেষিত করার জন্য এরকম একটা আইন নিয়ে আসার সাহস পাচ্ছে, কারণ তারা এটা জানে যে তাদেরকে এই মুহূর্তে আটকানোর মতো কেউ নেই। আমেরিকা 2021-এ চলে গেছে, 22 থেকে নারী শিক্ষা সমস্ত স্তব্ধ করে দিয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে। আর ওই বন্ধ করে দেওয়ার পর প্রথমে তারা ওই প্রাথমিক শিক্ষাটুকু রেখেছিল, এখন প্রাথমিক শিক্ষাও প্রায় কমে গেছে। স্কুলে ছেলে মেয়েদের পাঠানো হচ্ছে না। এই রকম একটা দানবীয় যে ব্যবস্থা, শরিয়াতি আইনের নামে যে দানবীয় একটা ব্যবস্থা, এই ব্যবস্থা আফগানিস্তানে কায়েম হয়েছে। বিভিন্ন মুসলিম দেশগুলোতে এই রকম নারীদের এরকম ভয়ানক অবস্থা হয়। আমাদের রাজ্যে যে মহিলারা রয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে যারা আনন্দে নৃত্য করেন, ওই 1000টা 1500 হয়েছে বা 1500টা 1700 হয়েছে বলে যারা আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করছেন, তাদেরকে বলবো, এই যে আনন্দ, আজকে যে সাময়িক আনন্দ পাচ্ছেন, আর এই আনন্দের ফলে যাদেরকে রেখে দিচ্ছেন, যাদেরকে লালন পালন করছেন, আগামী দিনে পশ্চিম বাংলাতে তারাই আপনাদের কাছে বিপদের কারণ হবে। এই পশ্চিম বাংলা যেদিকে গড়াচ্ছে আগামী দিনে, এই পশ্চিম বাংলায় যদি এখনই আমরা সতর্ক না হই, এখনই আওয়াজ উঠেছে পশ্চিম বাংলায় মুসলমানদের সরকার তৈরি হবে, তারপরে অলিখিত শরিয়তি আইন চালু হয়ে যাবে গোটা পশ্চিমবাংলায়, মুসলমানদের সরকার প্রতিষ্ঠিত হওয়া মানে। তাই পশ্চিমবাংলার সমস্ত নারীদেরকে বলবো, আফগানিস্তানের এই ঘটনা থেকে শিক্ষা নিন, সজাগ থাকুন, নজর রাখুন, চোখ খোলা রাখুন। আর আগামী 2026-এর বিধানসভা নির্বাচনের আগে একবার ভাবুন, আপনি 1500 টাকার বিনিময়ে, 1000 টাকার বিনিময়ে আপনি আপনার রাজ্যের ভবিষ্যৎ এই রকম কোনো আফগানি তালিবানি শাসনের হাতে তুলে দিচ্ছেন না তো? তার প্রেক্ষাপট তৈরি হয়ে যাচ্ছে না তো আপনার ভোটের কারণে? আপনি ভুল লোককে নির্বাচিত করছেন না তো? ভালো করে চিন্তা করে ভেবে নিয়ে আপনার ভোটটি দেবেন। আমাদের সেদিকে নজর থাকবে। আর আমার দর্শকদের বলবো, যারা আমাদের চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক দিন, কমেন্ট বক্সে আপনি আপনার মতামত লিখুন। ভালো থাকবেন, সঙ্গে থাকুন নিউজ নয়া ভারতের। নিউজ নয়া ভারত আপনার কথা বলে। নমস্কার।